করতে গেছে। আমাকে বলে আম্মু, আমি বলছি বাবা তুমি কোথায় যাও?
শহীদ মুনাইল আহমেদ ইমরানের মা।
আসসালামু আলাইকুম। আমি মোনাইল আহমেদ ইমরানের মা। আমার দুই ছেলে ছিল, দুই মেয়ে ছিল। আমার ইমরান ছিল সবার ছোট। সে হেফজ শেষ করে আলিয়া মাদ্রাসার অষ্টম শ্রেণীর ছাত্র ছিল। গ্রামের বাড়ি হবিগঞ্জ জেলা লাখাই থানার জিরুন্ডা মাদ্রাসার ছাত্র ছিল সে। ঈদের ছুটিতে মা বাবার কাছে আসছিল, আর ওইখানে কিছুদিন থাকিয়া তারপরে এই আন্দোলনে ফাঁকে পড়ে যায়। উনিশ তারিখ শুক্রবারে আমার বড় ছেলে এবং আমার বড় বোনের ছেলে, আমার বড় ছেলের নাম তোফায়েল আহমেদ এবং আমার বড় বোনের ছেলে নাহিদুল ইসলাম, তারা দুজনেই সিটাগুলি খায়। আর তখন তাদেরকে নিয়ে একটু ডাক্তার দেখায়। আর তো মুনাই মুনাইয়ের ওদেরকে নিয়ে আফসোস করে যে আমার দুই ভাই গাজী হয়েছে আর আমি মনে হয় শহীদ হব, ভাই তোমরা গাজী হয়েছ আমি শহীদ হব, এই বলতো। তো বিশ তারিখ দিন রাত্রে দুই ভাই দুই পাশে আর আমার মায়ের মাঝখানে শুইছে। শুইয়া সারা রাত্রে এই ভাই ভাই নিয়ে আড্ডা দিয়ে ঘুমাইছে। পরদিন বেলা তিনটার দিকে, এর আগে বারবার আমার কাছে চেষ্টা করে, বারবার বলে আম্মু আমি একটু বাইরে যাব। আমি বলি না বাবা যেও না, তোমার দুই ভাই আহত হয়ে আসছে। তো শেষবারের মতো তিনটার দিকে আমার বারবার বলতেছে আমি যাইতে দিতেছি না। পরে আমাকে একটা ফাঁকি দিল, বললো যে আম্মু আমি একটু ঠান্ডা খাবো, আমার একটু বেরিয়ে যাইতে হবে, আমি ঠান্ডাটা নিয়েই আসতেছি। এই যে ঠান্ডা আনতে গেল আর ফিরে আসলো না। বেলা পাঁচটার দিকে ছবি নিয়ে আমার গলিতে মানুষে দেখাইতেছে যে দেখেন ছেলেটা নিজে আমার ছেলে গুলি খাইয়া বলছে যে আমার মা বাবা দক্ষিণ সাহাবপাড়া আছে, আমার ছবিটা নিয়ে যান, যাইলে দেখাইলে তারা চিনবে। তখন আমি ওর মা তো, আমার কিন্তু মনে খুব ছটফট করতেছে। আমি ও বের হয়ে যাওয়ার পর পরই আমি ওরে খুঁজতেছি, কিন্তু ওরে আর পাই না। ওদিকে ও একেবারে শেষ। পরে আমি ছবিটা দেখে জিজ্ঞেস করলাম যে হ্যাঁ ও আমার ছেলে, ও কোথায়? তখন তারা বলছে ও মরে যাওয়ার সময় বলে গেছে আমার মাকে এই ছবিটা নিয়ে দেখায়।
আমি কি বলবো, আমার বলার মতো ভাষা নেই। আপনারা আমার এই ষোলো বছর বয়সের ছেলে আল্লাহর দুনিয়া চলতে গিয়ে যদি কোনো খাতা গুণা আল্লাহর দরবারে হয়ে থেকে যায়, আপনারা সবাই দোয়া করবেন উনি যেন এই অপরাধের গুণা আল্লাহ মাফ দেয় এবং তাকে যেন এই মৃত্যুটাকে শহীদের মর্যাদাটা দেয়, এই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
করতে গেছে। আমাকে বলে, আম্মু, আমি বলছি বাবা তুমি কোথায় যাবো? আম্মু আমি নামাজ পড়তে যাবো। আমি বলছি বাবা তুমি রাস্তায় পথ ভালো না, তুমি যেও না। বলে আম্মু আমি কোনখানে যাবো না, আমি তাড়াতাড়ি ফিরে আসবো। আমার সাথে সাথে খালি এই কথাটাই শুধু বলে গেছে, তারপরে আর কিছু বলতে পারলাম না। তারপরে আমি দুই ঘন্টা পরে শুনি যে আমার ছেলে গুলি খেয়েছে। ও গুলি খেয়ে দৌড়িয়ে বাসায় আসতেছিল, তারপরে পড়ে গেছে, পড়ে ওর ঠোঁট দুটো ফাটিয়ে গেছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন।